হরি নাম সত্য, গুরু নাম সত্য, এইটুকু সঙ্গে তোমার যাবে। বিষয় সংসার মায়ারি সাগরে সকলি পড়িয়া রবে। ও মন, সকলি পড়িয়া রবে। হরি নাম সত্য, গুরু নাম সত্য, এইটুকু সঙ্গে তোমার যাবে। বিষয় সংসার মায়ারি সাগরে সকলি পড়িয়া রবে। ভেবে দেখো মন, কেউ তো কারো নয়, স্ত্রী পুত্র পরিজন সকলই অভিনয়। ভেবে দেখো মন, কেউ তো কারো নয়, স্ত্রী পুত্র পরিজন সকলই অভিনয়। ভাবিয়া দেখো দেখি, যখন মুজিবে আঁখি, কেউ কি সঙ্গে তোমার যাবে? বিষয় সংসার মায়ারি সাগরে সকলি পড়িয়া রবে। হরি নাম সত্য, গুরু নাম সত্য, এইটুকু সঙ্গে তোমার যাবে। অনিত্য ধন লইয়া কর টানাটানি, নিত্য হরি নাম কর জানাজানি। অনিত্য ধন লইয়া কর টানাটানি, নিত্য হরি নাম কর জানাজানি। মুখে বলো হরি নাম, পুরিবে মনস্কাম। মুখে বলো হরি নাম, পুরিবে মনস্কাম। পাইবে ব্রজের রাধা মাধবে। বিষয় সংসার মায়াবী সাগরে সকলি পড়িয়া রবে। হরি নাম সত্য, গুরু নাম সত্য, এইটুকু সঙ্গে তোমার যাবে, এইটুকু সঙ্গে তোমার যাবে।